হ্যালো,
এ কই রে হারামজাদা, কই রে?
বাবু
শোন, তুই এক কাজ কর, পয়সা নে, যে ট্রেনের টিকিট কেটে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
কি বলবি? ওই শিয়ালদা টু বোলপুর, শিয়ালদা টু বোলপুর।
শেঠ কি
আরে পয়সা লে, পয়সা লে, পয়সা লে। শিয়ালদা টু বোলপুর টিকিট নিয়ে আয়, যা। দুটো দুটো।
এই কি হয়েছে রে? কি 2 কেজি টিকিট? শালো কোনোদিন মার খায়নি নাকি? কেজি হিসেবে টিকিট বিক্রি হয়? এই এ মস্তানি দেখে আমি, মস্তানি দেখে আমি জিআরপি ডাকবো। এই শালাকে ধর তো, ধর তো শালাকে। এই হ্যাঁ ধর ওকে।
এই হারামজাদা দাঁড়া, কি হয়েছে কি? এই কি হয়েছে কি বল আমাকে?
শালা বলছে কেজি দরে টিকিট দিবে না, তাহলে ও
এই তা কেজি ধরে টিকিট বিক্রি হয় নাকি? পিস হিসাবে হয়, পিস হিসাবে। বল দু পিস।
এই কি হয়েছে? 2 পিস? কি 2 পিট বল? 2 piece, 2 piece, 2 piece.
এ দু piece, দু পিস।
হ্যাঁ 2 পিস। কোথায় যাবে? কোথায় কোথায়? কি শিয়াল মারা না কি বললো?
বল শিয়ালদা টু বোলপুর।
শিয়ালদা টু বল,
কেন কেন বালপুর যাবি না?
ওই তালতলাপুর গেলে কি হয়?
চল হারামজাদা, বল বোলপুর।
ও বয়াকাল বোলপুর। এই আরাম দাদা বলছি 120 টাকা দে। ইয়ারকে মারবে একবার। শালা শালা তোর পোঁদে পুলিশ ভরে দেবো, পুলিশ ভরে দেবো, ভরে দেবো। এ কাকে মার্ডার করবি? ডাকবো।
শালুকা বলছে 20 টাকা পরে দিয়ে দেবো, তা দেবো না বলছে।
হ্যাঁ শোন, এটা সরকারি রেট, এখানে পয়সা কড়ি কম হয় না।
এ এ, কালু, এই তুই কি মস্তান? মার্ডার করবি? কি কি মার্ডার করেছিলি ভাই? তুই তো সাংঘাতিক মস্তান রে। না না, মশা মারা মশা মারা মস্তান।
হারামজাদা বিরাট মার্ডার, তুই বিরাট মার্ডার করেছিস।
কে
14 মার্ডার করেছিস, একটা মার্ডার হয় নাই।
আরে আগের প্যান্ডেলে সুইট ওর আন্ডার প্যান্ট ছেড়ে দিয়েছিল।
তুই যা ছেলে, তোর আন্ডার প্যান্ট ছিঁড়াই ভালো।
এ ভাই, এ ভাই, ইয়ার কি মানে না দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে। আরে দে, টাকা দে, টাকা দে। এই শালা 20 টাকা কম আছে রে শালা।
বাবু শালুকে 20 কম দিয়েছি।
হ্যাঁ
যা শালা সিরিয়াল নাম্বার পাবি না।
20 টাকা। এ সিরিয়াল নাম্বারটা কয় রে?
হ্যাঁ এটা
সিরিয়াল নাম্বার কয়? এ সিরিয়াল নাম্বার
এই কি হয়েছে রে? 20 টাকা দে, 20 টাকা দে। কে ওই সিগারেটটা আমাকে দে, দে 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 দে। হ্যাঁ, এরকম করে 20টা সিগারেট একবারে জোগাড় করে দিস আমাকে। সিরিয়াল নাম্বার নিবি? ওইখানে মেশিনে কম্পিউটারে ধর।
ভর ভর ভর। হ্যাঁ দেখ ঘর
হয়তো হয়ে গেছে, যা
হয়ে গেছে,
যা হয়ে গেছে। হ্যাঁ আবার নিবি? ওইটাতে একসঙ্গে শিয়াল করা আছে দেখ।
ফার্স্ট প্রাইজটা হয়েছে দেখ,
শালু 1 কোটি টাকাও দিয়েছে,
তোর মুখে মুতে দিয়েছে,
দেখতে পাই না আমার মনে বলছে।
শালা দেখতে পায় না।
হ্যাঁ
এটা টিকিটে খেলা হয়ে গিয়েছে।
ওই
হ্যাঁ রামজাদা।
এই কি হয়েছে রে? ওটা লটারি, ওটা 45,000 পাবি রে শালা।
এ শোন একটা কথা বলি, বলছি মাস্টারকে জিজ্ঞেস, স্টেশন মাস্টারকে জিজ্ঞেস কর কটায় ট্রেন।
হ্যাঁ বাবু গো,
হ্যাঁ কি বললি? ট্রেন বলছি না, 9-এর পর ট্রেনে যাবি না মাধ্যমিক যাবি? কোনটা মাধ্যমিক দিবি? এই তো মাঘ মাসে উচ্চ মাধ্যমিক হবে।
কি হয়েছে?
এখনো পরীক্ষা শুরু হয়নি, মাঘ মাসে পরীক্ষা, এখন দেরি আছে।
কি হয়েছে? এ ট্রেনের সঙ্গে পরীক্ষার সাথ কি হলো?
ও তাই তো,
কি ভাই কি? ও ট্রেন, যে ট্রেনটা মানে গাড়িতে যাবি, গাড়িটা কিছু মনে করে না ভাই, একটাই ট্রেন। হ্যাঁ একটাই ট্রেন, 15 মিনিট পর আসবে।
কি হয়েছে?
হ্যালো, বেকার আমাদের বসে থাকাই হবে, খিদেতে ভোকে মরতে হবে।
কি হয়েছে বলবি তো? কেন কেন কি হয়েছে বল না।
একটাই ট্রেন আছে, 15 দিন পর আসবে।
হ্যাঁ হারাম যাতে একটাই ট্রেন, কোন
15 দিন পর।
তোর শুনতে ভুল হয়েছে।
যান জিজ্ঞাসা করেন গা।
নমস্কার মাস্টারমশাই, বলছি ট্রেন কটায় আছে?
হ্যাঁ কি হয়েছে বলুন?
নমস্কার,
ট্রেন?
ট্রেন?
আরে আপনার এসেছিল তো ওই যে গন্ড মূর্খটা এসেছিল, হ্যাঁ ওকে বলছিলাম তো একটাই ট্রেন, 15 মিনিট লেট আছে, 15 মিনিট পরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ একটু যে ভদ্রলোক এসেছিল। হ্যাঁ কটায় ট্রেন বলুন? হ্যাঁ
বাড়ি চলেন।
হ্যাঁ রামজাদা কানে মেয়ে তোর মুখ বন্ধ করে দেবো।
কেন?
একটা সময় ট্রেন 15 মিনিট পরে গাড়িটা স্টেশনে ঢুকছে, 15 দিন নয় 15 মিনিট পর আসছে।
হ্যাঁ ওই তো বললো গো। ও পুরো, ওরে বাবা রে
চ চ চ চ চ চ।
অনুগ্রহ করে শুনবেন, K up 3 R 6 down Sealdah to Rampurhat Visvabharati first passenger 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাবু গো,
কি আছে কি আছে?
কি হয়েছে? কি হয়েছে?
শালা ট্রেনের নাম দেখে বলছে বিশ্ব ভাতারি আসছে।
বিশ্ব ভাতারি নয়, বিশ্ব ভারতী।
হ্যাঁ
3 নম্বর লাইনে কেউ লাইন পারাপার করবেন না, করবেন না, এক্সপ্রেস পাস হচ্ছে।
দাদা, এক্সপ্রেস পাস হচ্ছে, এক্সপ্রেস পাস, এক্সপ্রেস পাস হচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, K up 3 R 6 down Sealdah to Rampurhat up Visvabharati first passenger 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভাতারি ভারতী, ভারতী, বিশ্ব ভারতী।
ও বিশ্ব ভারতী।
তাদের যা শীত হতো না।
ও দিদি রে, ও দিদি, মেলায় চলে এসেছি, মেলায়। ওই ইচ্ছা কি নিচ্ছা কি? এই শোন, 12টা কখন বাজে 12টা, স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি চলে থামে না রে, জংশন ছাড়া গাড়ি চলে থামে না রে, জংশন ছাড়া যদি পারো যদি পারো যদি পারো স্টেশনে রেলগাড়িটা পয়সা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা পয়সা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি চলে থামে না রে, জংশন ছাড়া ছাড়ে না রে। গাড়ি
আরে ফুটবল, এটা সর্বনাশ হয়ে গেল রে।
কেন বাবু?
আমরা তো লেডিস কামরা উঠে পড়েছি।
আরে সর্বনাশ বাবু, লেডিস ক্যামেরা, তাহলে কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেডিস কামরা উঠে পড়েছি তো। এই এক কাজ কর, আমি বাংকারে চলে যাচ্ছি, আর তুই নিচেই থাক, ওই সিটের তলায় ঢুকে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি পরে স্টেশন তো আমরা নেমে পড়বোই, যদি টিটি টিটি আসে তাহলে আমাকে ডাকবি, আমি টিকিট দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি কিন্তু বাংকারে চলে যাচ্ছি।
চলে বাদে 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 মাংফলি বাদে।
চাই লেবু লজেস দেবো নাকি ঝাল ঝাল চকলেট আছে? চাই বলি দেবো দেবো।
এই যে দিদি 500 লিচু দিই 30 টাকায়, 30 টাকায় 500 লিচু দিই,
শালাদের ট্রেনের মুখের ভাষা কত রে?
দই নেবেন দই,
শালারা বলছে লেচু দে লেচু দে। হাই রে শালা, ট্রেনে হকার দেখো লেচু দে।
530 টাকায় লিচু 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 দেবো নাকি?
চুষে চুষে খান, লজেস লজেস।
শালা বা বলছে লেচু দে দিব না খেয়ে। হাই রে তোদের ট্রেন ভালো রে।
এই কলে।
এ পুরি সবজি পুরি সবজি পুরি সবজি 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 পুড়িয়ে দেবো।
এই সমোসা সমোসা নেবেন 5 টাকা করে সমোসা সমোসা সমোসা।
শালাদের ট্রেন ভালো কে তোর সমস্যা সমস্যা দেবে সমস্যা।
কাহলে ডি খড়কে ডি সেতড়ি হবে।
দেখ দিন রে শালাদের ট্রেনে কত ঝামেলা। হ্যাঁ,
বাবু কেলাবো, বাবু কেলা দেবো, বাবু কেলা দেবো।
আরে শালা বলছে কেলাবো কেলাবো, শালা কোন শালা এর হকার রে বলছে কেলাবো।
এই নেবেন নেবেন ছোলা সেদ্ধ।
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা অনলাইনে মান্থলি কেটেছি সবাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে বেটা, এটা কে?
এটা আলুর বস্তা।
এ ওরম ভাবে ধরবেন না, এটা শুকনো আলু।
ভাই টিকিটটা দেখে।
আলু ঠান্ডায় গুটিয়ে গেছে।
শুনতে পাচ্ছেন না? বলছি এটা লেডিস কামরা।
তা কোন জায়গায় কামড়াবো?
আরে ভাই এটা আরে ভাই এটা লেডিস কামরা।
আমি তো বলছি কোন জায়গায় কামড়াবো?
দেখি আপনার টিকিটটা দেখি, আপনার টিকিটটা দেখি।
মুই দেবো।
ভাই টিকিটটা দেখি তোমার।
দাদা ছাউন দি। হ্যাঁ, কার টিকিট?
টিকিটটা দেখি। আপনার।
আমার টিকিট মানে?
আরে ট্রেনে চেপেছেন, আপনার টিকিটটা দেখি।
তোমার টিকিট দেখি।
আমি টিটি।
ওবে টিক টিকে তুই এখানে কি করছিস? ভাতের চালে বাতায় যা।
আরে ভাই টিক টিকি নয়, টিক টিকি নয়, আমি টিটি।
হ্যাঁ, তা আমি তো বলছি টিক টিকে তো ওই চালে বাতায় যা।
টিটি।
এখানে গেছিস?
আরে ভাই আমি সরকারের লোক গো।
কে সরকারের লোক?
আমি সরকারের লোক।
আমি পাবলিকের লোক।
আরে মশাই আমি সরকারের লোক। আরে আমার কোনো টিকিট লাগে না।
আমার টিকিটও লাগে না।
বলছি আমার আধার কার্ড, ভোটার কার্ড সব আছে।
আমার কাছে লম্বা কার্ডও আছে, আমারও লাগে না নাকি রে ভাই?
আরে মশাই আপনি বলছি আমি টিটি, সরকারের লোক।
সরকারের লোক? এই শালা মান না খেয়ে যাবে না। এই শালা টিটি ছাড়বে ট্রেন। তোমার টিকিট দাও।
আরে মশাই বলছি আমি সরকারের লোক।
তুমি সরকারের লোক?